আসসালামু আলাইকুম। আমরা এখন যে অ্যানালাইসিসটা দেখব, এইটার জন্য আমরা হচ্ছে একটি স্টুডেন্টস ডেটা সেট ব্যবহার করতেছি। সো স্টুডেন্টস ডেটা সেটে বিভিন্ন স্টুডেন্টসের ইনফরমেশন দেয়া আছে। সো তার মধ্যে আমরা হচ্ছে একটা স্পেসিফিক অ্যানালাইসিস শিখব। এটা জন্য আমরা ইন্টারনেট অ্যাক্সেস এই ভেরিয়েবলটা এবং হচ্ছে ফাইনাল গ্রেড এই ভেরিয়েবলটা ইউজ করব। এখানে আমি দেখতে চাই যে ফাইনাল গ্রেড একটা স্টুডেন্টের বাসায় ইন্টারনেট অ্যাক্সেস থাকা এবং না থাকার মধ্যে কোনো পার্থক্য দেখায় কিনা। ঠিক আছে, একটা স্টুডেন্টসের বাসায় ইন্টারনেট অ্যাক্সেস থাকলে ফাইনাল গ্রেড কেমন হয় এবং না থাকলে কেমন হয়, এই দুইটার মধ্যে কোনো সিগনিফিকেন্ট ডিফারেন্স আছে কিনা এটা আমি দেখতে চাই। সো যখন আপনার কাছে এই টাইপের একটা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল থাকবে, লাইক ইন্টারনেট অ্যাক্সেস, যেখানে ইয়েস নো দুইটা ক্যাটাগরি আছে এবং ফাইনাল গ্রেড একটা কন্টিনিউয়াস ভেরিয়েবল থাকবে, আপনি তখন এই ফাইনাল গ্রেডের ডিফারেন্স দেখতে গেলে আপনি ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল T-Test করতে পারেন। কেন ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল T-Test? কারণ এখানে প্রত্যেকটা ক্যাটাগরি একটা আরেকটা থেকে ইন্ডিপেন্ডেন্ট। লাইক যাদের বাসায় ইন্টারনেট আছে, যাদের বাসায় নাই, তারা একটা গ্রুপ আরেকটা গ্রুপ থেকে ইন্ডিপেন্ডেন্ট গ্রুপ। ঠিক আছে, তাদের একটার উপর আরেকটার কোনো নির্ভরশীলতা নাই। সো এখন আমরা ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্টের জন্য যাব হচ্ছে অ্যানালাইজে। যাওয়ার পর আমরা এখানে কম্পেয়ার মিনস অ্যান্ড প্রপোর্শন, এবার হচ্ছে এখান থেকে ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্টটা সিলেক্ট করব। তারপর আমরা যে continuous variable which is final grade, এটাকে আমরা টেস্ট ভেরিয়েবলে রাখবো, আর ইন্টারনেট অ্যাক্সেস যে ভেরিয়েবলটা আছে এটাকে আমরা গ্রুপিং ভেরিয়েবলে রাখবো, এবং ডিফাইন গ্রুপের মধ্যে আমরা ইয়েস আর নো এই দুইটা কথা বলে কন্টিনিউ করব। এখানে যেই ক্যাটাগরিগুলো আমাদের এই ভেরিয়েবলে ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলে আছে। তারপর হচ্ছে আমি এখানে ওকে প্রেস করব। এটা হচ্ছে একটা প্যারামেট্রিক টেস্ট, এখানে বিভিন্ন অ্যাজাম্পশন আছে। সো এই জিনিসগুলো নিয়ে আমরা পরবর্তীতে অন্য কোনো ক্লাসে ইনশাআল্লাহ আরও বিস্তারিত কথা বলবো। আপাতত এই টি টেস্টের আউটপুটটা কি দেখাচ্ছে এটা চলুন দেখে নিই। সো এখানে টি টেস্টের আউটপুটে শুরুতে তারা কি দেখাচ্ছে, একটা ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স। এটাতে কি দেখায়? এটাতে দেখাচ্ছে যে ফাইনাল গ্রেড যদি মানে ইন্টারনেট অ্যাক্সেস ইএস এর জন্য অ্যাভারেজ ফাইনাল গ্রেডের ভ্যালুটা কি, ইন্টারনেট অ্যাক্সেস নো এর জন্য অ্যাভারেজ ফাইনাল গ্রেডের ভ্যালুটা কি, along with their standard deviation. So এটা হচ্ছে ডিরেক্ট স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন যে অ্যাকচুয়াল অ্যাভারেজ ভ্যালুটা কত। এখন এই দুইটা ভ্যালুর মধ্যে আদৌ সিগনিফিকেন্ট কোনো ডিফারেন্স আছে কি না, এটার জন্য আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্টের এই আউটপুটটার দিকে খেয়াল করতে পারি। এখানে আমরা যদি ডিসাইড করি, let's say আমাদের ফাইনাল গ্রেডের ভ্যালু ইয়েস ইন্টারনেট অ্যাক্সেসের ক্ষেত্রে ধরেন আমি বললাম যে বেশি হবে কম্পেয়ার টু ফাইনাল গ্রেডের value internet access no এর সাপেক্ষে। এটা হচ্ছে আমার একটা হাইপোথিসিস। জেনারেলি টি টেস্ট বা যে কোনো ধরনের টেস্ট করার সময় আমরা একটা হাইপোথিসিস ডিসাইড করে নিই, যার মধ্যে একটা নাল থাকে আর একটা হচ্ছে অল্টারনেটিভ থাকে। সো নাল হাইপোথিসিসটা হচ্ছে কাইন্ড অফ নিউট্রাল থাকে, যে দুইটার মধ্যে কোনো সম্পর্ক নাই, দুইটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, এই টাইপের। আর অল্টারনেটিভটা হচ্ছে দুইটার মধ্যে ডিফারেন্স আছে। সো আমি ধরে নিলাম যে আমার অল্টারনেটিভ হাইপোথিসিসটা কি, এখানে ইন্টারনেট অ্যাক্সেস ইয়েস হলে ফাইনাল গ্রেডটা কম্পারেটিভলি বেশি হয়, ইন্টারনেট অ্যাক্সেস নো হলে ফাইনাল গ্রেডটা কম্পারেটিভলি ছোট হয়। এটা হচ্ছে আমার একটা অল্টারনেটিভ হাইপোথিসিস। এখন আমি এই অ্যানালাইসিসের আউটপুট থেকে খেয়াল করব আমাদের এই যে ওয়ান সাইডের যে পি ভ্যালুটা এইটার প্রতি, ঠিক আছে। এখন ওয়ান সাইডেড পি ভ্যালু আপনার এখানে যে মানটা দেখাচ্ছে 0.025, এই ওয়ান সাইডেড পি ভ্যালু 0.025 এর ভ্যালু যদি 0.05 এর চেয়ে ছোট হয় তখন আমরা বলবো যে হ্যাঁ, তাদের মধ্যে সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। এবং এই ডিফারেন্সটা যেহেতু আমাদের অল্টারনেটিভ হাইপোথিসিসটা কি ছিল যে ইন্টারনেট অ্যাক্সেস থাকলে ফাইনাল গ্রেড বেশি হয়, না থাকলে ফাইনাল গ্রেড কম হয়, এইটার প্রতি যুক্তি দিচ্ছে যে হ্যাঁ, ইন্টারনেট অ্যাক্সেস থাকলে ফাইনাল গ্রেড বেশি হয়, ইন্টারনেট অ্যাক্সেস না থাকলে ফাইনাল গ্রেড কম হয়। কেন আমি ওয়ান সাইডেড পি ভ্যালু নিলাম, কেন টু সাইডেড নিলাম না, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, এগুলো আমরা ফিউচারে কোনো না কোনো ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। আপাতত আমরা এখান থেকে ইজিলি বুঝতে পারলাম যে কিভাবে ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট করে আপনি কুইকলি ডিসিশন নিতে পারেন যে স্পেসিফিক একটা ক্যাটাগরির তুলনায় আরেকটা ক্যাটাগরিতে কি বেশি নিউমারিক ভেরিয়েবলের ভ্যালুটা, লাইক অ্যাভারেজ ভ্যালুটা কি বেশি না কম, এই কথাটা আপনি খুব সহজে এখান থেকে বলে ফেলতে পারতেছেন। সো ইনশাআল্লাহ পরবর্তী কোনো না কোনো ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।